ফুটপাত দখল করা আর চলবে না, পৌরসভার তরফ থেকে কড়া পদক্ষেপ। সরাসরি এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে আপনার মনে। নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগকে কৃষ্ণনগর শহর থেকে যানজট মুক্ত করার জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়। সেই মোতাবেক কৃষ্ণনগর শহর থেকে পৌরসভা এলাকার টোটোগুলিকে রেখে পঞ্চায়েতের টোটোগুলিকে ঢুকতে না পারার নির্দেশ জারি করা হয়। এরপরেই কৃষ্ণনগর পৌরসভার তরফ থেকে এবারের ফুটপাত দখল মুক্ত করার জন্য পথে নেমে পড়ল পৌরসভার কমিটি। সেখানে পরিষ্কার নির্দেশিকায় এবং হুঁশিয়ারি দিয়ে সবাইকে সতর্ক করেন যাতে ফুটপাত দখল করলে তাদের কাছ থেকে সেই সমস্ত সামগ্রী পৌরসভায় নিয়ে চলে যাওয়া হবে। সেই মোতাবেক বেশ কয়েকটি সামগ্রী তারা পৌরসভার গাড়িতে তুলেও নেন। পাশাপাশি বেশ কয়েকজনকে সতর্কতা করেন যাতে তারা এরপর থেকে আর কোনো জিনিসপত্র দোকানের বাইরে না আসে। আর এই কাজ করতে গিয়ে দেখা যায় দোকানের বাইরেও কেউ কেউ রং কিটের সিমেন্ট বালি দিয়ে নিজস্ব সম্পত্তি গড়ে তুলেছে, সেইগুলিকে ভাঙার নির্দেশ দেন। যদি না ভাঙেন তাহলে পরে পৌরসভা এসে ভেঙে তুলে নিয়ে চলে যাবে। আর এই পদক্ষেপগুলি প্রতিনিয়ত চলবে বলেও জানা যায় পৌরসভা সূত্রে।
আসলে আমাদের এই রাস্তা হওয়ার পরে চওড়া চওড়া রাস্তা হয়েছে যাতে ফুটপাতটা থাকে, মানুষজনের চলাফেরার যাতে সুবিধা হয়, কিন্তু তাদের দোকান থাকা সত্ত্বেও তারা দেখছি যে রাস্তার মাঝখানে এসে বসে পড়ছে। এটা তো ঠিক নয়। আমরা বারবার বলেছি, মাইকে দিয়ে অ্যানাউন্সও করেছি, কিন্তু তারা কথা শোনেনি। এবং এর মাঝেও আমরা দুবার লোক পাঠিয়েও ওয়ার্নিং দেওয়া হয়েছে, সেটাও তারা কথা শোনেনি। আজকে একদম আমরা ট্রাক্টর দিয়ে লোকজন দিয়ে আমরা পাঠিয়েছি। ভবিষ্যতে মানে কাল থেকে আমরা ছটা লোক ওখানে নিয়োগ করে দিচ্ছি এবং তা সত্ত্বেও আমরা এই ট্রাফিক পুলিশ ওসি এবং আমাদের কোতোয়ালি থানার আইসিকে আমরা চিঠি করছি যে আমরা ফুটপাত যাতে ফাঁকা থাকে, এটা ওনাদেরও একটা দায়িত্ব আছে, সেটা করবে।
কিছু কিছু লোক অভিযোগ করছে যে সামনেই আহ, চৈত মাস সেল আছে, এইসব দোকান পাশারগুলোকে সেলে বসানোর জন্যই নাকি এখন হঠাৎ করে উচ্ছেদ শুরু হয়েছে, সেই বিষয়টা কি বলবেন?
না না, সেলে বসানোর জন্য না, সেলে বসার লোক আলাদা আছে। তাদের তো আমরা গত বছরও আমরা পাবলিক লাইব্রেরিতে বসিয়েছি, এবারও আমরা পাবলিক লাইব্রেরিতেই বসাবো এবং আমরা তার জন্য পাবলিক লাইব্রেরি বুক করেও রাখা আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।
বিনায়ক অটোমোবাইলস এখন আপনাদের হাতের মুঠোয়। আপনার স্বপ্নের পছন্দের এক রাশ গাড়ি নিয়ে চলে এসেছে কোতুলপুরের মিলমোড় সন্নিকট। গাড়ি কেনার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিনায়ক অটোমোবাইলস। একেবারে দোরগোড়ায় পেয়ে যাবেন টিভিএস, ইয়ামাহা এবং বাজাজ মোটর বাইক। গাড়ি কেনার সাথে সাথে লোনের সুবিধা, সার্ভিসিং এবং সুন্দর পরিষেবা। বিশদ জানতে যোগাযোগ করুন seven five eight six zero two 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 nine one অথবা eight nine four five zero six four eight one two নম্বরে।